আমি জ্বালা সহ্য না করতে পারে আসছি।
জ্বালা সহ্য করতে না পারে আপনি একলা আসতেন, আপনি অন্য একটা ছেলের সাথে পালিয়ে আসলেন কেন?
ছেলের তো কোনো খবর নেই।
আমি পালিয়ে আসছি বলতে আমি একাই আসছি, তারপরে তো ওই জায়গায়
এই ছেলের সাথে কি আপনার বাবা মা পারিবারিকভাবে বিবাহ দিছে?
না, আমি একাই করছি। আমার ঠিকানা দ্বীপকাটা বাড়ি।
আচ্ছা, আপনার এখানে বিবাহ হয়েছে কত তারিখে?
এখানে বিবাহ হয়েছে তারিখটা আমার সম্ভবত মনে নেই, কিন্তু বিবাহ হয়েছে শুক্রবারে।
কতদিন হবে তাতে?
আজকে বুধবার, পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন। আপনার আগের সংসার ছিল পাথরঘাটা, ওই স্বামীর নাম কি?
জি। জি। আউয়াল।
ওনার সাথে আপনার ডিভোর্স হয়েছে কতদিন?
জি। শুক্রবারই ডিভোর্স হয়েছে।
শুক্রবারে ডিভোর্স, শুক্রবারে বিবাহ।
জি।
আপনি আপনার বয়স কত?
আমার বয়স সতেরো।
পড়াশোনা করে কোন ক্লাসে?
জি। নিউটন।
আর যার সাথে বিবাহ হয়েছে উনি
ইন্টারমিডিয়েট।
নাম কি?
ইমরান।
পিতা?
তৈয়ব বয়াতি।
আচ্ছা, ডিভোর্স দিয়েছিল কি?
আমি দিছি।
এটা জান্নাত।
ইচ্ছাকৃত ডিভোর্স দিচ্ছেন। মূলত কেন দিচ্ছেন?
ওইখানে ছেলে কি করে?
এনার সাথে সম্পর্কের জন্য?
জি, এনার সাথে সম্পর্কের আগে তারা আমার এই যৌতুকের জন্য অনেক ই করতো, আমার বাবা কিছু দেয় নাই সেই জন্য। তাছাড়া শ্বশুর শাশুড়ি সবাই আমার জ্বালাতন করতো। আর সেই কথা যদি আমি ওর সাথে বলতাম তাহলে আমার বলতো যে তুই চলে চাস না কেন।
আপনার যৌতুকের জন্য তো আইন আছে নির্ধারিত, আপনি কখনো আদালতে বা মামলা করছেন বা থানায় অভিযোগ করছেন?
জি না।
তাহলে আপনি সেই শ্বশুরবাড়ি থেকে না বলে কেন চলে আসলেন?
আমি জ্বালা সহ্য না করতে পারে আসছি।
জ্বালা সহ্য করতে না পারে আপনি একলা আসতেন, আপনি অন্য একটা ছেলের সাথে পালিয়ে আসলেন কেন?
ছেলের তো কোনো খবর নেই।
আমি পালিয়ে আসছি বলতে আমি একাই আসছি, তারপরে তো ওই জায়গায়
এই ছেলের সাথে কি আপনার বাবা মা পারিবারিকভাবে বিবাহ দিছে?
না, আমি একাই করছি।
আপনি একা বিবাহ করতে পারেন? আপনার বয়স সতেরো। আপনি জানেন বাংলাদেশি আইনে আঠারো বছরের মানুষ, মেয়েরা মেয়েরা কত বছর বয়সে সাবালিকা হয়?
বারো।
রাষ্ট্রীয় আইন মতে আপনি কত বছরে আপনি স্বাধীনতা পাবেন?
আঠারো।
আপনার আঠারো হয়েছে?
জি না।
তাহলে আপনি কি আপনার মত প্রকাশ করতে পারেন?
জি না।
সেটা কি রাষ্ট্র বা আইন বিরোধী অপরাধ হয়?
অবশ্যই।
আপনি রাষ্ট্রবিরোধী আইন ভাঙছেন, অপরাধ করছেন, এটা বাল্যবিবাহ আইনে পড়ে, সেটাও আপনি করছেন।
হ্যাঁ। জি। সেটা পড়ছে, কিন্তু আমার বাবা মা যে আগে দিছে সেটা বাল্যবিবাহ ছিল না।
একটু যাও না
হ্যাঁ, সেটাও বাল্যবিবাহ ছিল, আপনি সেটার প্রতিবাদ কেন করেননি?
গাড়ি গাড়ি কাগজপাতি বেটা রেখে
সেটার প্রতিবাদ করি না, বাবা মার দিকে তাকাই, কিন্তু তারা তো আমার দিকে তাকায় নাই।
আহারে আমি তো জানি।
আপনার বাবা মা ওটা ইচ্ছাকৃতভাবে দিছে, এটা আপনার ইচ্ছাকৃতভাবে হয়েছে।
জি।
কতদিন আগে বিবাহ হয়েছিল? আগের বিবাহটা কতদিন আগে হয়েছিল?
আগের বিবাহটা কত বছর সংসার করছেন?
সংসার বলতে তার সাথে আমার দেখাই হয়নি, সে বাইরে থাকে। আর দুই বছর হয়েছে বিবাহ হয়েছে।
আগে যে যৌতুকের জন্য আপনার স্বামী জ্বালাতন করতো,
স্বামী আর কি তার তার বাপ মায়ের বলতো, তার বাপ আমার আমার কি আর কি অত্যাচার করতো।
সে তো বাইরে থাকে, তার সাথে আপনার দেখাই হয় নাই, কিভাবে আপনি তার কাছে বলতেন?
না, ফোনের মাধ্যমে বলতাম, বিয়ে হয়েছে ফোনে।
তার সাথে কি কোনো ঘর সংসার হয়েছে?
কোনো সংসার হয় নাই, মানে বাইরে থাকা অবস্থায় বিয়ে বৈশে নিয়ে গেছে আপনার তার শ্বশুর শাশুড়ি, আপনার ওই শ্বশুর শাশুড়ি, ছেলে ছিল না, আর ছেলে কোনোদিন আসেও নাই।
না। হ্যাঁ। জি। না। না।
বিয়েটা কি ফোনের মাধ্যমে হয়েছিল?
হ্যাঁ।
কোর্টে উকিলের মাধ্যমে হয়েছে। কাজী ছিল কিন্তু তাও তার আমি চিনি না, কিন্তু কাজী ছিল।
কোথায় বসে হয়েছে এটা?
জজ কোর্টে, পটুয়াখালী।
কোর্ট তো বন্ধ, কিন্তু কিভাবে হইলো?
জি না, কোর্ট খোলাই আছে।
কোর্ট খোলা আছে?
জি।
শুক্রবার খোলা থাকে?
শুক্রবার না, সরি শনিবারে।
শনিবারে তো খোলা থাকে না।
শনিবারে বন্ধ থাকে।
ও সরি সরি, রবিবার বিবাহ হয়েছে, আমি শুক্রবারে আসছি।
রবিবার দিন বিবাহ হয়েছে কোর্টে, পটুয়াখালী কোর্টে বসে আপনাদের বিবাহ কার্য সম্পন্ন হয়েছে, তাই তো?
স্থানীয় কে কে ছিলেন?
নোটারি।
আমি তাদের চিনি না, আমার হাজবেন্ডের বন্ধু বান্ধব ছিল। এর গার্ডিয়ান আমার ননদ অসুস্থ, সে জায়গায় ছিল।
আপনার ননদের নামটা কি?
তুমি গেল কই?
আপনি ছিলেন?
না।
বিয়েটাই ছিল।
আপনার শ্বশুরে ছিল বিবাহের সময়?
না।
মানে বিবাহের সময় কে কে ছিল?
উকিল কে ছিল?
উকিলের নাম তো আর আমি জানি না।
ওখানে আপনার কাগজ দিছে?
হ্যাঁ, কাগজ।
নোটারি।
নোটারি কাগজগুলো আছে আপনার কাছে?
বাবা আপনার কাছে কাগজ আছে?
আচ্ছা, আপনাদের ওইখানে থানায় আপনার নামে কোনো জিডি বা মামলা হয়েছে কিনা?
না, আমি সেটা জানি না।
আপনি আসছেন কবে? কয়দিন হয়েছে?
শুক্রবার আসছি।
আনুমানিক কয়দিন?
আজকে বুধবার, সম্ভবত পাঁচ দিন। আমি জ্বালা সহ্য না করতে পারে আসছি।
জ্বালা সহ্য করতে না পারে আপনি একলা আসতেন, আপনি অন্য একটা ছেলের সাথে পালিয়ে আসলেন কেন?
ছেলের তো কোনো খবর নেই।
আমি পালিয়ে আসছি বলতে আমি একাই আসছি, তারপরে তো
এই ছেলের সাথে কি আপনার বাবা মা পারিবারিকভাবে বিবাহ দিছে?
না, আমি একাই করছি। আমার ঠিকানা ঈদকাটা বাড়ি।
আপনার এখানে বিবাহ হয়েছে কত তারিখে?
এখানে বিবাহ হয়েছে তারিখটা আমার সম্ভবত মনে নেই, কিন্তু বিবাহ হয়েছে শুক্রবারে।
কতদিন হবে তাতে?
আজকে বুধবার, পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন। আপনার আগের সংসার ছিল?
জি।
পাথরঘাটা?
জি।
ওই স্বামীর নাম কি?
আউয়াল।
ওনার সাথে আপনার ডিভোর্স হয়েছে?
জি।
কতদিন?
শুক্রবারই ডিভোর্স হয়েছে।
শুক্রবারে ডিভোর্স, শুক্রবারে বিবাহ।
জি।
আপনি আপনার বয়স কত?
আমার বয়স সতেরো।
পড়াশোনা করে?
জি।
কোন ক্লাসে?
নিউটন।
আর যার সাথে বিবাহ হয়েছে উনি?
ইন্টারমিডিয়েট।
নাম কি?
ইমরান।
পিতা?
তৈয়ব বয়াতি।
আচ্ছা, ডিভোর্স দিয়েছিল কি?
ইচ্ছাকৃত ডিভোর্স দিয়েছে।
ওইখানে ছেলে কি
কেন দিচ্ছেন? এনার সাথে সম্পর্কের জন্য?
এনার সাথে সম্পর্কে আগে তারা আমার এই যৌতুকের জন্য অনেক ই করতো, আমার বাবা কিছু দেয় নাই সেই জন্য। তাছাড়া শ্বশুর শাশুড়ি সবাই আমার জ্বালাতন করতো। আর সেই কথা যদি আমি ওর সাথে বলতাম তাহলে আমার বলতো যে তুই তুই চাস না কেন।
আপনার যৌতুকের জন্য তো আইন আছে নির্ধারিত, আপনি কখনো আদালতে বা মামলা করছেন বা থানায় অভিযোগ করছেন?
জি না।
তাহলে আপনি সেই শ্বশুর বাড়ি থেকে না বলে কেন চলে আসলেন?
আমি জ্বালা সহ্য না করতে পারে আসছি।
জ্বালা সহ্য করতে না পারে আপনি একলা আসতেন, আপনি অন্য একটা ছেলের সাথে পালিয়ে আসলেন কেন?
ছেলের তো
আমি পালিয়ে আসছি বলতে আমি একাই আসছি, তারপরে তো
এই ছেলের সাথে কি আপনার বাবা মা পারিবারিকভাবে বিবাহ দিছে?
না, আমি একাই করছি।
আপনি একা বিবাহ করতে পারেন? আপনার বয়স সতেরো। আপনি জানেন বাংলাদেশি আইনে আঠারো বছরের মানুষ মেয়েরা মেয়েরা কত বছর বয়সে সাবালিকা হয়?
বারো।
রাষ্ট্রীয় আইন মতে আপনি কত বছরে আপনি স্বাধীনতা পাবেন?
আঠারো।
আপনার আঠারো হয়েছে?
জি না।
তাহলে আপনি কি আপনার মত প্রকাশ করতে পারেন?
জি না।
সেটা কি রাষ্ট্র বা আইন বিরোধী অপরাধ হয়?
অবশ্যই।
আপনি রাষ্ট্রবিরোধী আইন ভাঙছেন?
হ্যাঁ।
অপরাধ করছেন?
জি।
এটা বাল্যবিবাহ আইনে পড়ে, সেটাও আপনি করছেন।
সেটা পড়ছে, কিন্তু আমার বাবা মা আগে দিছে সেটা বাল্যবিবাহ ছিল না?
সেটাও বাল্যবিবাহ ছিল। আপনি সেটার প্রতিবাদ কেন করেন?
সেটার প্রতিবাদ করি না, বাবা মার দিকে তাকাই, কিন্তু তারা তো আমার দিকে তাকায়নি।
বাবা মা ওটা ইচ্ছাকৃতভাবে দিছে।
জি।
এটা আপনার ইচ্ছাকৃতভাবে।
কতদিন আগে বিবাহ হয়েছিল? আগের বিবাহ
আগের বিবাহটা কত বছর সংসার করছেন?
সংসার বলতে তার সাথে আমার দেখাই হয়নি, সে বাইরে থাকে। আর দুই বছর হয়েছে বিবাহ হয়েছে।
আগে যে যৌতুকের জন্য আপনার স্বামী জ্বালাতন করতো?
স্বামী আর কি তার বাপ মায়ের বলতো, আমার কি আর কি অত্যাচার করতো।
সে তো বাইরে থাকে, তার সাথে আপনার দেখাই হয় নাই, কিভাবে আপনি তার কাছে বলতেন?
ফোনের মাধ্যমে বলতাম, বিয়ে হয়েছে ফোনে।
তার সাথে কি কোনো ঘর সংসার হয়েছে?
কোনো সংসার হয় নাই?
না।
মানে বাইরে থাকা অবস্থায় বিয়ে বসে নিয়ে গেছে আপনার তার শ্বশুর শাশুড়ি?
হ্যাঁ।
আপনার ওই শ্বশুর শাশুড়ি?
জি।
ছেলে ছিল না?
না।
আর ছেলে কোনোদিন আসেও নাই?
না।
বিয়েটা কি ফোনের মাধ্যমে হয়েছিল?
হ্যাঁ। কোর্টে উকিলের মাধ্যমে হয়েছে। কাজী ছিল, কিন্তু তারা তো আমি চিনি না, কিন্তু কাজী ছিল।
কোথায় বসে হয়েছে এটা?
জজ কোর্টে, পটুয়াখালী।
কোর্ট তো বন্ধ, কিন্তু কিভাবে হইলো?
জি না, কোর্ট খোলাই আছে।
কোর্ট খোলা আছে?
শুক্রবার খোলা থাকে?
আচ্ছা,
শুক্রবার না, সরি শনিবার।
শনিবারে তো খোলা থাকে না।
শনিবারে বন্ধ থাকে।
ও সরি সরি, রবিবার বিবাহ হয়েছে, আমি শুক্রবারে আসছি।
রবিবার দিন বিবাহ হয়েছে কোর্টে, পটুয়াখালী কোর্টে বসে আপনাদের বিবাহ কার্য সম্পন্ন হয়েছে, তাই তো?
স্থানীয় কে কে ছিলেন?
নোটারি।
আমি তাদের চিনি না, আমার হাজবেন্ডের বন্ধু বান্ধব ছিল। এর গার্ডিয়ান আমার ননদ অসুস্থ, সে জায়গায় ছিল।
আপনার ননদের নামটা কি?
তুমি গেল কই?
আপনি ছিলেন?
না।
বিয়েটাই ছিল।
আপনার শ্বশুরে ছিল বিবাহের সময়?
না।
মানে বিবাহের সময় কে কে ছিল?
উকিল কে ছিল?
উকিলের নাম তো আর আমি জানি না।
ওখানে আপনার কাগজ দিছে?
হ্যাঁ, কাগজ।
নোটারি।
নোটারি কাগজগুলো আছে আপনার কাছে?
বাবা আপনার কাছে কাগজ আছে?
আচ্ছা, আপনাদের ওইখানে থানায় আপনার নামে কোনো জিডি বা মামলা হয়েছে কিনা?
না, আমি সেটা জানি না।
আপনি আসছেন কবে? কয়দিন হয়েছে?
শুক্রবার আসছি।
আনুমানিক কয়দিন?
আজকে বুধবার, সম্ভবত পাঁচ দিন।